Hello friends, good morning, welcome back to my channel Bangla box studio. তো আমার চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আমার বুক বড় ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে প্রথমেই জানাই আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। তো রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা, সকলে ভালো থেকো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই ভিডিওর মধ্যে জানাবো তোমাদের রকস্টার সাউন্ড এবং রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ, এদের দুজনকে নিয়ে কিছু কথা, প্লাস বিনোদদার কিছু জীবন কাহিনী। তো এই নিয়ে আজকের ভিডিও, আজকের ভিডিওর টপিক। তো কম বেশি তোমরা সকলেই জানো যে রকস্টার সাউন্ডের মালিক বিনোদদা, বিনোদদাকে চেনো, কাওয়াজ টিকরিতে বাড়ি। তো বিনোদদা আবার একটা নতুন তিরিশ মার্কেটে নিয়ে চলে এসছে। তো সেই নতুন তিরিশ একটা থাকা সত্ত্বেও আবার একটা নতুন তিরিশ করলো, কারণ এটাই যে মার্কেট জানো এখন কম্পিটিশান মার্কেট, কম বেশি সকলেই জানো, কারো বক্স বাড়া হচ্ছে, কারো হচ্ছে না। তো সেই কারণে বিনোদদা চাইছে যে নতুন ডিজাইন নিয়ে আসি, নতুন হাজার মেশিন দিয়ে নতুন ভাবে সাজিয়ে মার্কেটে প্রদর্শন করতে যেতে পারি। তো সেই কারণে বিনোদদা আবার একটা নতুন তিরিশ তৈরি করেছে। তো কম বেশি তোমরা জানো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সেই ভিডিওই দেখাবো যে পুরনো এক বছর ঘুরতে না ঘুরতেই আবার একটা নতুন তিরিশ তৈরি করে ফেললো বিনোদদা। তো সেই ভিডিওটা দেখাচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটাও বাড়ে, প্লাস শেয়ার করে দেবে যারা জানে না যে বিনোদদা নতুন তিরিশ করেছে, ফার্স্ট ফিল কবে এবং কটা হাজার দিয়ে সেটিং করবে, এইসব ভিডিও যারা দেখতে চায় তাদের ঘরে সেন্ড করে দেবে, তাদের ঘরে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ডেইলি ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা দেখতে থাকো, দেখাবো বিনোদদার নতুন তিরিশ রকস্টার সাউন্ড কাওয়াজ টিকরি। তো সেই বক্স আজকে ডেলিভারি হলো, প্লাস পুরনো বক্স নিয়ে কিছু কথা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, চলো দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, দেখতে পাচ্ছ এটা বিনোদদার পুরাতন তিরিশ রকস্টার সাউন্ড কাবাস টিকরি। তো মিস্ত্রি খোকনদা রং করছে, পর্দায় নাম লেখা হচ্ছে। তো বিনোদদা খুব সাধারণ ঘরের ছেলে, অনেক কষ্ট করে বক্স করেছিল, একটা বছর হতে চললো, আবার একটা নতুন তিরিশ মার্কেটে নিয়ে চলে এসছে। তো সেই নতুন তিরিশটা দেখো দেখাচ্ছি।
এই যে বক্সের পেছনটা পুরাতন তিরিশের, আর নতুন তিরিশটা হলো এই নতুন তিরিশটা আজকে বাপিদার হাত থেকে, জামালপুর চিকনহাটির বাপি, বাপি সাউন্ডের হাত থেকে মালটা ডেলিভারি হয়ে গেল। বিনোদদার নতুন তিরিশ রকস্টার সাউন্ড, পুরো ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ, ইউনিক ডিজাইন লাগছে, পুরো একদম মার্কেটে নিয়ে চলে আসছে নতুন তিরিশ। সম্ভবত এর ফার্স্ট ফিল হতে পারে সামনের মাসে। দেখতে পাচ্ছ বাপিদা নিজের হাতেই বক্সটা ডেলিভারি দিল, চালান ফালান বিল ফিল সব রেডি করছে, বাপিদা রয়েছে ওখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবে বন্ধুরা। চলো টাটা।